এটা কি রং করতেছে? এটা
কাঠ কালার।
কাঠ কালার কেন? এটা
গাছও কাঠ কালার হয় না?
গাছও কাঠ কালার হয়নি। তারপর
সবুজ,
এটা কি রং?
সবুজ রং।
সবুজ রং কোথায় দিচ্ছ?
গাছও
গাছে সবুজ রং কেন দেওয়া লাগে?
হ্যাঁ লাগে তো লাগে।
গাছের পাতার রং কি?
সবুজ।
তাই বলে গাছের পাতার রং সবুজ দেওয়া লাগে, তাই না? তারপর সূর্যমুখী,
অরেঞ্জ, তুমি লাল কালার দেওয়া লাগে।
সূর্যমুখী কি কালার?
সূর্যের কালার লাল কালার দেওয়া লাগে।
সূর্যমুখী লাল কালার দেওয়া লাগে নাকি হলুদ কালার?
তারপরে হলুদ কালার, এরপরে এটা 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 এটা।
তারপর রাস্তাগুলো কিসের? রাস্তাগুলো কি কালার হয়?
রাস্তাগুলো কালা কালার হয়।
তা রাস্তা কালো হয় কেন?
হয়তো হয়, হয়তো হয়।
হুম, এই রাস্তাতে কোথায় যাবা? কোথাকার রাস্তা এটা?
আমি আগে সব বলবো না, লাস্ট
না, রাস্তাতে কোথায় যাবা সেটা বলো।
লাস্টে সব বলবো না বলছি না,
এত রাস্তা, কোন রাস্তাতে কোথায় যাবা বলো?
লাস্টে বলবো না,
না এখন বলো।
বলছি না লাস্টে।
এটা কি রং করতেছে? এটা
কাঠ কালার।
কাঠ কালার কেন? এটা
গাছও কাঠ কালার হয় না?
গাছও কাঠ কালার হয়নি। তারপর
সবুজ,
এটা কি রং?
সবুজ রং।
সবুজ রং কোথায় দিচ্ছ?
গাছও
গাছে সবুজ রং কেন দেওয়া লাগে?
হ্যাঁ লাগে তো লাগে।
গাছের পাতার রং কি?
সবুজ।
তাই বলে গাছের পাতার রং সবুজ দেওয়া লাগে, তাই না? তারপর সূর্যমুখী।
অরেঞ্জ, তুমি লাল কালার।